মানুষজন কিন্তু শান্তি মতন এলাকায় লোকজন কিন্তু খেলাধুলা করতে পারছে না। যে কোনো জায়গাতে হোক, আপনার খেলার মাঠগুলো অত্যন্ত জরুরি। সামনে সরকার গঠন হলে ইনশাআল্লাহ আমরা মানুষের এই এন্টারটেইনমেন্ট বাবদ খেলাধুলাটা যেন সুন্দর মতন পরিচালনা হতে পারে সেজন্য পর্যাপ্ত পরিবেশ পরিস্থিতি যেন আমরা ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সাগর আছে তো ভাই।
আমাদের আরও ইচ্ছা আছে যে ক্রীড়া ক্রীড়াতে আমাদের হিউজ ডেভেলপমেন্ট হওয়া দরকার, বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে। এখন আপনারা সকলেই জানেন যে আমাদের তাবিথ আউয়াল ভাইয়া কিন্তু বাফুফের প্রেসিডেন্ট হয়ে গেছে এবং মানুষজন কিন্তু আরো বেশি উৎসাহ নিয়ে ফুটবল খেলা দেখে। তো আমরা আশা করি যে আগামী দিনে আমরা খেলাধুলাকে আরো উৎফুল্লময় এবং আরো সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম হবো ইনশাল্লাহ। এবং আমার সকলের কাছে অনুরোধ যে আপনারা খেলাধুলা করবেন, খেলাধুলা উপভোগ করবেন, এনজয় করবেন, আপনারা এটাকে পলিটিসাইজ করবেন না। খেলাধুলার মধ্যে পলিটিক্সে কখনো আপনারা জড়াবেন না। খেলাধুলা এবং রাজনীতি দুইটা দুইটাকে সম্পূর্ণভাবে এটাকে দুটাকে আলাদা রাখতে হবে।
শো করেন, শো করেন।
আমি মনে করি যে সেটা যদি হয় সেক্ষেত্রে খেলাধুলার সামনে একটি খুব সুন্দর বাংলাদেশের খেলোয়াড়দের জন্য সুন্দর একটি ভবিষ্যৎ অপেক্ষা করছে। ধন্যবাদ।
ধন্যবাদ।